না, সমস্যা নেই।
আমার মনে হলো হঠাৎ করে যে না, এই যে আমাদের সময় যখন বেড়ে ওঠার একটু নাইনটিস এর সময়টা, এইটিস এর সময়টা, সেই সময়ের জায়গায় আমাদের বড় হওয়াটা কিছুটা পারিবারিক অনুশাসনের মধ্যে ছিল, যেটা সময়ের সাথে সাথে পরিবর্তন হয়েছে।
হুম।
এখন এখনকার প্রজন্মরা অন্যরকম করে ভাবতে শিখেছে। আমরা তাদেরকে যথেষ্ট স্পেস দিয়েছি। আমি একেবারেই আপনার অভিনয় জগতের গল্পের বাইরে এসে একটা কোয়েশ্চেন হঠাৎ করে আমার মনে হলো যে এই প্রজন্মের সাথে আমাদের প্রজন্মের দূরত্ব বাড়ছে ক্রমান্বয়ে। হ্যাঁ, অনেক সময় আমরা বলছি যে খুব কাছে চলে এসেছি, কিন্তু এই যে ছাদ দিয়ে লাফ দিয়ে পড়ে আত্মহত্যা, মা বাবা মার কথার বিপরীতে চলে গিয়ে রুমে দরজা লাগিয়ে ফেসবুক লাইভে এসে আত্মহত্যা, অনেক ধরনের বিপরীত ক্রিয়াও হচ্ছে, যেটা আমরা হয়তো তাদেরকে বুঝতে পারছি না, তারা আমাদেরকে ব্লেমিং করছে। এই জায়গাটা থেকে সাজু ভাই কি ভাবছেন?
এটা আমি আসলে কখনোই মনে করি না যেটা ইদানিং বেড়েছে বা ইদানিং হচ্ছে।
আচ্ছা।
আপনি ষাট দশকের সিনেমা দেখেন, সেখানেও বলবে কি যুগ এসে পড়লো, আমাদের সময় এটা ছিল।
হুম।
যুগে যুগেই সময়ের সাথে পূর্ববর্তী সময়ের একটা দূরত্ব থাকে।
হুম।
এই দূরত্বটা মানসিক দূরত্ব, এই দূরত্বটা সময়ের দূরত্ব, এই দূরত্বটা চিন্তার দূরত্ব, এগিয়ে যাওয়ার দূরত্ব, পিছিয়ে যাওয়ার দূরত্ব। এটা এমন কোনো যুগে এসে আমরা পৌঁছাইনি যে এখনই আমাদের দূরত্বটা তৈরি করতে হবে।
হুম।
আপনি সবসময় দেখবেন যে আমরা বলি যে কি হচ্ছে প্রজন্ম, আমাদের সময় আমরা কত এই করেছি সেই করেছি, এই কথাটা আমি বিশ্বাসই করি না।
<chuckles> আচ্ছা।
প্রজন্ম এগিয়ে যাচ্ছে, নয়তো পৃথিবী এগোতো না।
হুম।
তাহলে তো পৃথিবী দুইশো বছর আগেই বসে থাকতো।
হুম।
পৃথিবী তো কোনোভাবেই থেমে নেই, পৃথিবী এগিয়ে যাচ্ছে। হয়তোবা ওয়ে অফ প্রেজেন্টেশনটা অন্যরকম হচ্ছে। আমি যেভাবে বেড়ে উঠেছি, আমার বেড়ে ওঠাটাই স্বতঃসিদ্ধ নয়, আমার ছেলের বেড়ে ওঠা তার মতো করে হবে।
না। অবশ্যই।
আমরা সব সময় আমার মতো করে একটা জীবন চাই, আমার মতো করে আমি জেনারেশন চাই।
হুম। একদম।
এটা আমার একটা, আমাদের একটা বিশাল, আমাদের না, এটি একটি প্রক্রিয়াগত ভুল মনে হয় আমার কাছে।
আচ্ছা।
আপনি দেখেন, এই যে বললেন যে এখন আত্মহত্যার প্রবণতা বাড়ছে, এটা বাড়ছে, সেটা বাড়ছে, এটা বাড়ছে না, এটা আমরা দেখছি বেশি।
হুম।
বাংলাদেশে, পৃথিবীতে এখন কোথাও একটা দুর্ঘটনা ঘটলে হাজার হাজার মিডিয়ামে সেটা নিউজ আসে।
হুম।
আপনি ভাবছেন বোধহয় হাজারটা দুর্ঘটনা ঘটেছে, ঘটেছে একটা, কিন্তু আপনি কোটি কোটি হাতে আপনি নিউজটা দেখছেন।
হুম। আচ্ছা।
একটা সময় আমরা ছোটবেলায় দেখেছি আমাদের বড় ভাই বাড়ি থেকে ভেগে চলে গেছেন, তাকে আর খুঁজেই পাওয়া যাচ্ছে না।
হুম।
এই খবরটা আমার বাসা আর পাশে কয়েকটা লোক ছাড়া পৃথিবীর আর কেউ জানতো না।
ট্রু।
আর এখন ভাগা দূরে কথা, এই রুম থেকে ওই রুমে গেলেই সে বলছে আজকে আমি বেডরুমে যাচ্ছি।
<chuckles> <chuckles>